হ্যালো ভিউয়ার্স, দেখেন এগুলি সরপুঁটি মাছ। এসব মাছ আপনারা চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এসব মাছ হাজার হিসাবে বিক্রি করি। এই মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে ছাড়াই দিতেছি, মাছগুলি বড় হবে। অন্য পুকুরে দিয়ে দিচ্ছি যাতে মাছটি বড় হয়ে যায়। তারপর আমরা এই মাছটি আরও বিক্রি করে দেবো এডি এডি কেজি হিসাবে। আর যদি আপনারা দুরন্ত নিতে চান, আমরা হাজার হিসাবে বিক্রি করি, প্যাকেট করে আমরা আপনাদের কাছে পৌঁছায় দেব। আমরা সবসময় এই সব মাছ বিক্রি করে থাকি। যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। পুঁটি, রুই, মিরকেল, কাশকাপ এবং কি ব্লাড কাপ, শিং, মাগুর, গুলশা, পাবদা, সব মাছের পোনাই আমরা বিক্রি করি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব সময় আমরা এসব মাছ বিক্রি করে থাকি।